আল্ট্রাসাউন্ড অনেকে করতে চান না, অনেকে মনে করেন যে আল্ট্রাসাউন্ড বারবার করলে কোনো ক্ষতি হয় কিনা। আল্ট্রাসাউন্ডের আসলে কোনো ক্ষতিকর দিক নেই, এটা সম্পূর্ণ নিরাপদ একটি পরীক্ষা। এই পরীক্ষা গর্ভাবস্থায় মায়ের জন্য সবচেয়ে নিরাপদ যে পরীক্ষাটি হচ্ছে সেটার নাম হচ্ছে আল্ট্রাসাউন্ড। আর এই পরীক্ষার মাধ্যমে একটা রোগীর শুধু গর্ভাবস্থায় না, একটা রোগীর রোগ সম্পর্কে সত্তর থেকে আশি পার্সেন্ট ধারণা পাওয়া যায়। এবং এই পরীক্ষার মাধ্যমে কোনো ফুটা করা হয় না, কোনো রক্ত নেওয়া হয় না, কোনো রেডিয়েশনের সমস্যা নেই। আল্ট্রাসাউন্ড পরীক্ষাটি শুধুমাত্র সাউন্ড ওয়েভ দিয়ে একটা রোগীর আল্ট্রাসাউন্ড প্রোব দিয়ে সাউন্ড ওয়েভ দিয়ে দেখা হয়। এই পরীক্ষায় কোনো ইনভ্যাসিভ প্রসিডিওর না, এই পরীক্ষায় রোগীর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। অতএব আমরা মায়েরা যারা টেনশন করি যে বারবার আল্ট্রাসাউন্ড করলে গর্ভস্থ শিশুর কোনো ক্ষতি হবে কিনা, সে ব্যাপারে মায়েরা একদম নিরাপদ এবং চিন্তামুক্ত থাকতে পারেন যে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে গর্ভস্থ শিশুর কোনো রকম ক্ষতি হওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই। আমি ডক্টর হুমায়রা ফারহা, আমি চেম্বার করছি উইমেন্স হেলথ কেয়ার সেন্টার ভৈরবে প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবার। আমি কনসালটেন্ট সনোলজিস্ট এবং আল্ট্রাসাউন্ড স্পেশালিস্ট। আমি আল্ট্রাসাউন্ড করে থাকি anomaly scan, T V S, Doppler, thyroid, breast, brain ultrasound, এছাড়া স্মল পার্টস, টেস্টিস, সমস্ত রকম আল্ট্রাসাউন্ড করে থাকি আমি। লিম্ব ডপলার, অ্যাবডোমিনাল ডপলার, সব রকম ডপলার আল্ট্রাসাউন্ড আমি উইমেন্স হেলথ কেয়ার সেন্টার ভৈরবে করে থাকি।